56 ইংরেজিতে এখানে ক্লাস শুরু হয়, উদ্বোধন করেছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী। জামিয়া শুরুতেই বড় লোকের মতো যাত্রা করেছে। বাংলাদেশের মাদ্রাসাগুলোর ইতিহাস দেখেন, হয়তো কুঁড়ে ঘর দিয়ে আরম্ভ হয়েছে, টিনের ঘর দিয়ে আরম্ভ হয়েছে, পাক্কা দোতলা বিল্ডিং দিয়ে মাদ্রাসা হয়েছে, এমন মাদ্রাসা দেখাতে পারবেন না। কিন্তু জামিয়া শুরুতেই দোতলা বিল্ডিং। শুধু তাই না, এর উদ্বোধন হয়েছে তৎকালীন পূর্ব পাকিস্তানের শিক্ষামন্ত্রীকে দিয়ে এবং হুজুর কেবলার সভাপতিত্বে, অর্থাৎ শাহেনশাহী সিরিকোট দাদা হুজুর কেবলার সভাপতিত্বে একটা মিটিংয়ে প্রস্তাব করা হলো পর্যায়ক্রমে, কারণ কি হবে না হবে বাকিরা জানুক না জানুক, শাহেনশাহী সিরিকোট জানে। এই 56 ইংরেজিতে শাহেনশাহী সিরিকোট প্রস্তাব করলেন, যেহেতু এই মাদ্রাসাকে পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হবে, তাই এই মাদ্রাসার নামের সাথে জামিয়া শব্দ যুক্ত করা হলো, কারণ জামিয়া শব্দের অর্থ বিশ্ববিদ্যালয়।